নমস্কার, welcome to পথের সন্ধানে ট্যুরিজম। আমি সায়ন চ্যাটার্জি, আর আপনাদের কাছে আজকে একটা সুখবর, একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে আমাদের তরফ থেকে, মানে আমার তরফ থেকে। এতদিন আপনারা দেখেছেন পথের সন্ধানে ট্যুরিজমের প্রত্যেকটা ট্রিপ সাকসেসফুলি হয়েছে, তাদের কাস্টমার রিভিউ আপনারা নিজেরাও ফেসবুকে দেখেছেন। সবার কিছু কিছু ডিমান্ড অনুযায়ী আমরা প্রত্যেকটা পোর্শন, প্রত্যেকটা পার্ট, আমাদের কোম্পানি স্ট্রাকচার এবং আমাদের সার্ভিস আমরা অ্যাড করতে চলেছি, অ্যাড হচ্ছে। অলরেডি আমাদের বাস বুকিং, যেমন এক্সপ্রেস লাইন, এই বাসগুলো বুকিং আমাদের থ্রুতে হয়। তাছাড়াও ট্রেনের টিকিট, তৎকাল টিকিট, প্যাকেজ ট্রিপ তো রয়েইছে, hotel booking, cab booking, bike rental service আমরা অ্যাড করেছি। আরেকটা সবথেকে বড় জিনিস আমরা এখন পোর্টফোলিওতে অ্যাড করতে চলেছি। আজকে অলরেডি আমরা পাবলিশ করেছি, আপনারা নিশ্চয়ই স্ট্যাটাস বা দেখেছেন ফেসবুক বা ইউটিউবে। পথের সন্ধানে ট্যুরিজমের অফিসিয়াল ওয়েবসাইট আজ থেকে pstourism.in। Review সেকশনটা দেখতে পারেন। রিভিউতে আমরা আমাদের গেস্টদের রিভিউগুলো আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। আর তারপর রয়েছে আমাদের introduction, discover your path with পথের সন্ধানে tourism, 200+ happy client from India and Bangladesh, 150+ tour destination. তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, একটা ব্যানার রয়েছে। তারপরের ব্যানার যেটা রয়েছে, special offer, your holiday our responsibility. And then আমাদের পোর্টফোলিওতে রয়েছে আমাদের সার্ভিস, কোন কোন সার্ভিস আমরা অফার করছি, hotel booking, cab booking, homestay booking, package tour, আরও অনেক সার্ভিস রয়েছে, আপনারা চেক আউট করুন। বুক অপশানে ক্লিক করে আপনারা ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারবেন। তারপরে সবথেকে অ্যাট্রাকটিভ জিনিস যেটা রয়েছে, আওয়ার অফার্স অ্যান্ড পার্কস। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আপনারা একটা স্পেশাল অফার দেখবেন, যেটা স্পেশাল এই কারণে আমার কাছে খুব স্পেশাল। কেন স্পেশাল আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনাদের কাছেও নিশ্চয়ই স্পেশালই হবে। তারপর আমাদের পপুলার ট্যুরগুলো রয়েছে, মানে যেগুলো ম্যাক্সিমাম গেস্ট চুজ করেছে বা অ্যাভেল করেছে অলরেডি। সিকিম রয়েছে, উটি রয়েছে, ভুটান রয়েছে, লাদাখ রয়েছে, আরও অনেক প্যাকেজ রয়েছে, আপনারা চেক আউট করতে পারেন। তারপর কল আস রয়েছে, রাইট আস রয়েছে, অ্যান্ড সবার শেষে আমাদের ইউটিউবের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক। ইউটিউবে ক্লিক করলে ইউটিউবে চলে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক চ্যানেলে যাবেন, আর ইনস্টায় ক্লিক করলে ইনস্টাতে ঢুকবেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটটা ডিজাইন করেছে আমারই খুব কাছের বন্ধু তন্ময় চৌধুরী। ও বিশ্বভারতী থেকে BSc computer science, MSc, MTech করে এখন টাটা টেকনোলজিতে জব করছে। অ্যাজ এ বন্ধু করেছে। আর ডিজাইনটা মানে ব্যানার বা এই কাজগুলো আমরা করেছি।
চেক আউট করুন, দেখুন আমাদের সার্ভিস কেমন লাগছে। আর সবার শেষে একটাই বলবো যে service, our offers and perks, ওই সেকশনটা দেখতে ভুলবেন না। ধন্যবাদ।